কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা, যাবে না? ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গের মেলা। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে কবরের মাটি। এ বাবা, কবর প্রতিদিন ডাকে, তাই ইনশাআল্লাহ। আর একজন পাঁচ হাজার টাকা দেওয়ার লোক নাই আপনাদের কান্তনগরে? নাই। আমি বুঝতে পেরেছি বাবা, আপনারা বহু দিয়ে দিয়েছেন, শেষবেলা তার হয় না। কিন্তু আমি আপনাদেরকে বলি, যদি আপনাদের কাছে পাঁচ হাজার টাকা কষ্ট হয়ে যায়, ভারী বোধ মনে করেন, আমি আপনাদের কাছে কমিয়ে দিয়ে মাত্র দুই হাজার, পাঁচ তিন কমিয়ে দিলাম, মাত্র দু হাজার টাকা পাঁচজন দেওয়া যাবে না ইনশাআল্লাহ। তার মধ্যে একজন জননী আমার, তিনি দু হাজার টাকা দিয়েছেন, তপনের মা। আল্লাহ রবিয়ারা বান্দি জননী গো ছিল, এ মা আমার দুই হাজার মসজিদেতে দিল। আরো দোয়া করি আমি জননীর কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। দুই হাজার বলে মালা করিও না হেলা, আল্লাহ তাকে দিও তুমি জান্নাতের মেলা। কিবা দোয়া করি আমি করি গো মিনতি, দিও আল্লাহ দিও তুমি দিও তার উন্নতি। আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলি না রে তাকবীর। ইনশাআল্লাহ এক নম্বর দু হাজার, এবার মাত্র দু হাজার টাকা। তরুণ নৌজওয়ান যুবক, হ্যাঁ গো, এখন তো আমাদের মোবাইলে রিচার্জ করতে গেলে তো ফ্রি ফায়ার, পাবজি, আপনাদেরকে সব খেলে না নাকি?
এদিকে চলা। হ্যাঁ, ফ্রি ফায়ার, পাবজি, আমাদের দেশের যুবকরা এখন মোবাইলে গেম খেলে, মোবাইলে আপনার কি খেলে, লটারি খেলে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ধ্বংস হয়ে যায়। আর বিনিময়ে অনেক ছেলে গলায় দড়ি দিয়ে মারা যান, হত্যা করে, করে না অনেক ছেলে। এ মুসলমান, আমি আপনাদেরকে বলবো, আসল আল্লাহর ঘরের জন্যই মাত্র দু হাজার করে পাঁচজন, একজন হলো আর আমার কোন মা, কোন বাপ, কোন ভাই, কোন বোন, ইনশাল্লাহ দু হাজার টাকা দেনে বলা ইনশাল্লাহ একটা হবে না। কি গো, আপনাদের কষ্ট হবে নাকি? দু হাজার পাঁচ হাজার দিলে ফুরিয়ে যায়, কমে যায়? নো নো, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যায় না, ফুরিয়ে যায় না। এই দেখেন জননী বলছে দু হাজার, দেখেন কি দেখো, হ্যাঁ, আল্লাহু আকবার। জি আমরা মাশাআল্লাহ। হ্যাঁ গো, মেয়েরা বলে শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না। হ্যাঁ দেখেন আল্লাহ রবিয়ারা বান্দি জননী গো ছিল, এ তিন হাজার টাকা শ্বশুরের নামে দিল। আরো তোমা করি আমি করি গো রব্বানা, তার শ্বশুরকে তুমি মোলা কখনো ভুলো না। শ্বশুর মশাই আছে না বলছে? আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ওনার বোমা তিন হাজার টাকা শ্বশুরের নামে দিয়েছে। আল্লাহ তুমি বোমাকে আল্লাহ কবুল করো, আল্লাহ দিনদার বানাও, ইমানদার কলমাওয়ালা বানাও। আল্লাহ শ্বশুরের নামে দিয়েছে, আল্লাহ তুমি হায়াত দারাজ করো, আল্লাহুম্মা আমিন। এ দেখেন দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর আর একজন দরদিকে বলবো, মাত্র দু হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাত খানা তুলে দেব ইনশাআল্লাহ। মাত্র দু হাজার, পাঁচ হাজার টাকা চাইবো না আপনাদের কাছে, যদি কেউ দেয় তো নিব, কিন্তু আমি দু হাজার টাকা করে পাঁচজন দরদিকে দেখতে চাই। কজন? জোরে বলুন। এত রাত্রে কালেকশন কোন জায়গায় হয় না বাবা, বারোটার পরে কালেকশন করা ঠিকলায়ের কালেকশন হয় না। একটা মানুষের মেজাজ, দিল, অন্তর থেকে আলাদা। সুতরাং আমি আপনাদের কাছে আর বাড়াবাড়ি করব না। মাত্র দু হাজার করে টাকা চেয়েছি পাঁচজন, তার মধ্যে দুটো হলো। তিন নম্বরে সুন্নতটা জিন্দা করার জন্য একজন দু হাজার টাকা দেবে।
দেবেন না? আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ছয় নম্বর মাশাআল্লাহ, দেখেছেন? আমি জানি কান্তনগরের মানুষ। এ দেখেন মাজিরুল ইসলাম জননী ভাই, উনি বলছেন আমি পাঁচ হাজার টাকা দেব। আল্লাহ রবি বাবা মাজিরুল ছিল পাঁচ হাজার টাকা দেখো দেখো দান দিল। ইয়ার করে মাজিরুল ভাইয়ের কারণ আল্লাহ তুমি দিজু তাকে সুখের জীবন। পাঁচ হাজার বলে মোলা করে মোলা হেলা, আল্লাহ দিজু তাকে তুমি জান্নাতের মেলা। পাঁচ হাজার বলে তুমি করিও না হেলা, পাঁচ হাজার দিও পাঁচ লক্ষ টাকা। ও আল্লাহ, তোমার বান্দা পাঁচ হাজার টাকা মাজিরুল আল্লাহর ঘরের জন্য মসজিদের জন্য দিয়েছে। আল্লাহ তুমি আমার তুমি আমার ভাই মাজিরুলকে কবুল করে নাও। আল্লাহ তুমি তার জানে মালে বরকত দাও, হায়াত দারাজ করো। আত্মীয় স্বজন যদি দুনিয়া থেকে কেউ চলে যায়, আল্লাহ তুমি তাদের কবরে নাজাতের ফয়সালা করো। কিন্তু পাঁচ হাজার টাকা আমি চাবো না, আমি দু হাজার টাকা চেয়েছি, দু হাজার টাকাই নেব। তিন নম্বরের একজন দু হাজার টাকার দাতা ইনশাল্লাহ হবে না বাবা? কেউ নাই দরদি? শুনালেন, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে, করে না? এই কথা বলেন না কেন? ফেরাউনের লাশ কোথায় আছে? মিশর জাদুঘরে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, খোদার হুকুম শিবে প্রভু আদায়। বড় বড় থাকলে দিলে বড়ই রবে না, নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার হুকুম আছে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি এ থাকবে বড় সব, সময় থাকবে করো স্মরণ আল্লাহ আমার রব। এ বাবা, হ্যাঁ আমার মায়ের নামে নাম, আমার মায়ের নামও যা, যিনি দু হাজার টাকা দিয়েছেন তার নামও তাই। আঞ্জুরা বিবি, হাজি আঞ্জুরা বিবি, তিনি দু হাজার টাকা দেবে। আমার মা জনম দুঃখিনী গর্ভধারিণী, আমার মায়ের নাম আঞ্জুরা বিবি। বুঝতে পারলেন? এ দেখেন আল্লাহ পেয়ারা বান্দি জননী গো ছিল, এ দুই হাজার টাকা মাগো মসজিদেতে দিল। আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। এরকম মা যদি আর গো হইত, দানের বোঝা গো মোলা পালা লেগে যেত। এ দেখেন তিন নম্বর হয়ে গেল বাবা। এই তো আল্লাহ পেয়ারা বান্দি যে লাগা বিবি ছিল, হে দুই হাজার টাকা দেখো দেখো মাগো দিল। আর দোয়া করি আমি করি গো রব্বানা, মাকে তুমি যেন তারে কখনো ভুলো না। এই দেখেন চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বর আর একজন দরদিকে বলবো, ইসলামের খুঁটি হলো পাঁচ, নামাজ হলো পাঁচ, হাতের আঙ্গুল হলো পাঁচ। আর মসজিদ, আপনাদের দেশে মসজিদে কবর নামাজ হয় পাঁচ, আজান পাঁচ। আমাদের দিকে এবং আমাদের দিকে কি গোটা পৃথিবীতে নাকি এক কি না? জোরে বলুন। হ্যাঁ, চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বর আর একজন দরদিকে বলবো, ভাগ্যবান হবেন যিনি দুই হাজার টাকা দিয়ে ইসলামের পাঁচটা খুঁটিকে বাঁচাবেন তিনি। এই দেখেন গফুর শেখ, আহা আল্লাহর বান্দা, এই দেখেন গফুর মন্ডল, গফুর শেখ, আমার নানার নাম, মারা গেছে দু বছর হয়ে গেল। কি বলছেন উনি? বলছেন আমি দুই হাজার টাকা দিব। একবার চালিয়ে কন্যার এই তাকবীর, আরো জোরে বলি নারে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা গফুর শেখ ছিল, তোমার পেয়ারা বান্দা দুই হাজার দিল। আরো দোয়া করে আমি করে রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। মাশাআল্লাহ, দু হাজার টাকা করা হলো পাঁচটা, আমি চেয়েছিলাম করা পাঁচ, কিন্তু পাঁচ হাজার টাকার একটা দরকার ছিল। কি চারটে হয়েছে যে উঠছে মনে হয় দিবে। আসেন আসেন। ও সুবহানাল্লাহ, নারে তাকবীর। আপনার আহলে গেছেন নাকি গো? হ্যাঁ, জোরে বলি নারে তাকবীর। কি নাম কি নাম কি নাম? রিপন শেখ। আল্লাহ রব্বে আলামিন রিপন শেখ ছিল দশ হাজার টাকা রিপন শেখ গোদা নিল। এই আমি দোয়া করি রিপন শেখের কারণ আল্লাহ তুমি দিও তার সুখের জীবন। রিপন শেখের জন্য আমি কে বা দোয়া করি, এই আল্লাহ তুমি দিও তুমি চতুর্দিক দিয়ে উন্নতি। এই আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও তাহার মনের মতো। এই দেখেন রিপন শেখ দশ হাজার, কিন্তু দশ হাজার লাগে না, পাঁচ হাজার আমি একটা চাই। চারটে হয়েছে ইসলামের খুঁটি পাঁচ, কিন্তু পাঁচ নম্বরের একটা পাঁচ হাজার লাগবে কি ভাই? আপনাদের ভিতরে সেরকম দেওয়ার কোনো লোক নাই? কি কথা কন, কথা কন, কথা কন। জি, মাস্টার, ডাক্তার, ব্যবসায়ী, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, গাল্লাওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, নামাজি, দিনদার, ইমানদার, সবারই তরফ থেকে আমি বলবো বাবা, আর একজন দরদি ইসলামের পাঁচ নম্বর খুঁটিকে বাঁচানেওয়ালা। দেখেন ইসলামের খুঁটি পাঁচ, নামাজ পাঁচ, হাতের আঙ্গুল পাঁচ, এবং নাম্বারও পাঁচ, আর টাকাও পাঁচ। কি বুঝতে পারলেন? সবই পাঁচ। তাহলে পাঁচই পাঁচ। তাহলে আর একজন পাঁচ হাজার টাকা দেবেন কে দেখে একবার ইনশাল্লাহ হাতটা তুলে। কে আছে? নাই? হিম্মত করুন দেখি ইনশাআল্লাহ আল্লাহ আপনার কমে দেয় কি দেখি। যদি কমে যায় আপনি আজিজুল হক আমাকে ফোন করবেন সাতানব্বই পঁয়ত্রিশ সাতান্ন বাষট্টি উনআশি। কি বুঝলেন? বুঝতে পারলেন না? আমাকে ফোন দেবেন nine seven three five five seven six two seven nine. Phone করবেন যে হুজুর আপনি দিতে বললেন, দিতে গিয়ে আমার কমে গেছে। এটা দেখি কি আছে? নাই নাই, কিন্তু পাঁচ হাজার টাকার আবেদন ইনশাল্লাহ থাকলো আমি পাবো আশা করি। এবার একটা কথা আমি আপনাদেরকে বলবো, আমার বাপজি ভাইয়েরা, মায়েরা, বিশেষ করে কান্তনগরের মা বোনদেরকে বলবো, আল্লাহর রহমতে আপনাদের হাতে এখন পয়সা আছে, লক্ষ্মীর ভান্ডার এক মাসের এক হাজার টাকা করে আপনারা দিবেন, আর বাপজি ভাইদের কাছে এক হাজার টাকা করে। আমি আপনাদের কাছে বলবো, রমজান মাসে রোজা করা কোরআনের পারা কটা? তারাবি কদিন পড়ি আমরা? সেহরি খাই কদিন? ইফতার সব তিরিশ। সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ বলুন। তাহলে ইনশাআল্লাহ এখানে তিরিশ জন বাপজি ভাই, মা, খালা, বোন, বাপজি এই দেখেন হয়ে গেছে। রানী বিবি জননী আমার, তিনি এক হাজার টাকার দাতা। আমি তিরিশ জন দরদিকে বলবো বাপজি ভাই, মা, খালা, বোনকে একটা করে হাজার টাকা। না হবে গাড়ি, না হবে বাড়ি, না হবে বিবির শাড়ি, কিছুই হবে না। এক হাজার করে টাকা দিলে মসজিদের জন্য কমে যাবে না। আসো, একটা করে হাজার টাকা, তিরিশ জন ঝট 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 করে দেখেন তিনজন উঠেছে ইনশাল্লাহ, তিনজন। এই এই তোমরা তোমরা দিকে ভালো হবে না? ও কি নাম? আসিফ। কত? এক হাজার টাকা আসিফ ইকবাল। এ দেখেন আল্লাহর বান্দা দুটো হয়ে গেল। আমি এক হাজার করে আমি বলবো, ও আমার মা, আমার জননী শুনে নিন, মা খাদিজা কুবরার মতো মা, মা আয়েশার মতো মা, মা আসিয়ার মতো মা, এমন কোন জননী, এমন কোন দরদি, এমন কোন মা হবে না। এক হাজার করে তিরিশ জন দরদি, একটা করে হাজার ইনশাআল্লাহ। ঝট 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 করে বলবো, মোটেও বিলম্ব। এই তো আমি জানি হবে। সারিকুল ডাকনা মাস্তান, তিনি পাঁচ হাজার টাকার দাতা। এই সারিকুল কোনটা গো? এখানে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে ও তো ব্যবসায়িক মানুষ নাকি? রাজমিস্ত্রি কুন্নি ঘুরালি পয়সা দেখে সামনে। হ্যাঁ, আল্লাহু আমিন, আল্লাহ কবুল কর, আল্লাহু আমিন। এই গ্রামে কাজ করেন, বাড়ি যান, বিরাট পয়সা। আপনি এক বছর ধরে দিবেন দশ হাজার টাকা দেবেন। ওই আসুন ভাই সাথে সাথে বলেন। এই শুনো শুনো, আপনি এক বছর দিবেন, চললেন আর এক হাজার দিয়ে ছ হাজার দিন যান। এই তো হলো, যাক ছ হাজার, মাশাআল্লাহ, তাই হলো। আল্লাহ কবুল করে এক হাজার তো ভাই নাকি? হ্যাঁ, আল্লাহ আমিন, আল্লাহ কবুল করে, আল্লাহ জানে ভালো বরকত নিয়ে ধন সম্পদ তুমি বানিয়ে দিও, আল্লাহ আমিন। আসুন ভাই তাড়াতাড়ি করে, রাত বহুত হয়ে গেছে বাবা, অনেকের চোখ ঢুলঢুল করছে, দেড়টা বাজতে চললো। আমি আপনাদের কাছে একটা করে হাজার টাকা চেয়েছি, কত করে? এক হাজার, এক হাজার, এক হাজার করে একটু হাত তোলেন দেখি ইনশাআল্লাহ কে কে আছেন। একটু দিনের জন্য, দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে মসজিদ তৈরি করবেন আপনারা। মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে।
মসজিদের জন্য একটা করে হাজার টাকা দেওয়ার মতো ক্ষমতা নাই, তার মতো ক্ষমতা নাই। কি বাবা বলুন, তাড়াতাড়ি বলুন। নগদ পারলে আলহামদুলিল্লাহ, না পারলে আলহামদুলিল্লাহ, পরে দেবেন, থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন। কি ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা ঝট করে তাড়াতাড়ি করে জলদি জলদি ইসলামের স্বার্থে, পড়া মসজিদের স্বার্থে আল্লাহর রাস্তাতে যে যা আমরা পারবো পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, এক হাজার করে টাকা দিয়ে একটু হাতটা বাড়িয়ে দিই। আর আমি একটু হাতে নিয়ে দোয়া করবো আপনাদের জন্য। নগদ পাঁচশো টাকার লোড দশ জন, কজন? দশ জন। নগদ পাঁচশো টাকার লোড আমি হাতে নিয়ে একটু এরকম করে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবো। বাপ, নগদে দশ জন আল্লাহর বান্দা পাঁচশো খান করে নগদ টাকা নিয়ে আসুন দেখি ইনশাল্লাহ। ঝট করে আসুন, ঝট করে আসুন, দেরি করবেন না। আমি এক মিনিট দোয়া করবো, দূরে শুনবেন। আল্লাহুম্মা জোরে আসেন, তাড়াতাড়ি করে দেন পাঁচশো খান করে টাকা, নগদ টাকা, নগদ। তাতে কেউ এক হাজার দিতে পারে, কেউ দু হাজার দিতে পারে। ইনশাআল্লাহ আল্লাহু আকবার হয়ে যাবে। এক হাজার, দু হাজার, পাঁচ হাজার করে আমি দেখতে চাই। পাঁচশো টাকার লোড দশ টাকা। মাশাআল্লাহ, দেখেন একটা তিনটে হয়ে গেল। এ দেখেন আর একটা আসছে চার নম্বরে ইনশাআল্লাহ, চার নম্বর ইনশাআল্লাহ হবে। দেখেন ও দেখেন পেছন দিকে দেন, আসুন তাড়াতাড়ি করে দেন, আমার হাতে দেন, আমার হাতে দেন, লিখতে হবে না, নগদ গেলে লিখছেন কেন? টাকাটা দেন আমার হাতে। আল্লাহুম্মা আমিন। দেখেন আল্লাহর বান্দা পাঁচশো, এ দেখেন দেন আমার হাতে দেন। আপনি ওই তো ভরতেছেন নাকি? আল্লাহ আকবার। এ দেখেন আল্লাহর বান্দা পাঁচশো, এ দেখেন আল্লাহর বান্দা পাঁচশো। আসুন তাড়াতাড়ি করে বলি, আমি একটু হাতে করে নিয়ে দোয়া করব বাবা। আমি পাঁচশো করে টাকা নগদ আমি দেখতে চেয়েছি, তাতে এক হাজার হবে, দু হাজার হবে, পাঁচ হাজার হবে, পাঁচশো হবে ইনশাল্লাহ। ঝটঝট করে আসি, ঝটঝট ঝটঝট করে তাড়াতাড়ি করে বলি, মোটেও বিলম্ব দেরি করবো না ভাই, একটু ঝটঝট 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 করে চলে আসি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ জানে মানে বরকত দিক, ধন সম্পদ বাড়িয়ে দিক, হায়াত দারাজ করুক, আল্লাহুম্মা আমিন। কার কাছে আছে? এই মা বোনেরা, তোমরা লক্ষ্মীর ভান্ডারে এক মাসের করে এক হাজার টাকা দাও। কি গো? হ্যাঁ জি, আসুন তাড়াতাড়ি করে আল্লাহ রাস্তায় এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, পাঁচশো, যার কাছে যা আছে ঝট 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 করে আসুন। আমি কখন চেয়েছিলাম? এক, তিন, পাঁচ, আট খান হয়েছে গো, আর দুখান আর দুখান দেবেন না আপনারা পাঁচশো টাকা? জি, আর দুইখান কে একজনে দিয়ে দিতে পারে, কে দুজনাতে দিবেন ইনশাল্লাহ, তাহলে দশ খান হয়ে যাবে। আমি একটু হাতে করে নিয়ে দোয়া করবো বলেছি আপনাদের কাছে, একটু দোয়া করবো বাপ। আর মাত্র দুইখান পাঁচশো টাকা আমার দরকার। কখন আপনি মাশাআল্লাহ লিখে লিখে আপনি ও লিখা বাদে চিয়া ছেড়ে ফেলিয়েছেন। হ্যাঁ রেজবানু বাকি হাজার, দেখেন আরেকজন এক হাজার কিনা। ও নাম বলতে হবে না তো, নাম না বলে আমরা খুঁজে খুঁজে পাবো আপনাকে, বেনামে মিলে গোটা পাড়া খুঁজে পাবো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও, জানে বলে তুমি বরকত দিও। আজ মন মর চাল চাল রে ভাই, কিন্তু আমি নগদ টাকা চাচ্ছি দশ খান বললে হবে, বাকি লিখে দিলে হবে নগদ দেন চলে যাবে। জাহাঙ্গীর এক হাজার টাকা বাকি, বাকি জাহাঙ্গীর এক হাজার টাকা মাশাআল্লাহ। আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ তুমি বাড়িতে কিন্তু এখনো দুইখান লাগবে পাঁচশো টাকা। কে যদি একা এক হাজার টাকা নগদ দিয়ে দেয় আলহামদুলিল্লাহ, নাহলে দুইখান দুজনে পাঁচশো টাকা দেন। এই আপনাদের কাছে পকেটে পাঁচশো টাকার লোট আর কার কাছে নাই? হাত ভরেন দেন। মাথা খারাপ হয়েছে, জালসার দিন জামাই জিয়ে হেজে বাড়িতে সকালবেলা মাছ কিনতে হবে, হ্যাঁ হ্যাঁ মাংস কিনতে হবে। এ বাবা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, নবীর প্রেমিক, এই এই মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কে গো? মালগুলা কারা? আপনি সভাপতি দিয়ে দিয়েছে নাকি? দিয়ে দিয়েছে। সেক্রেটারি সবাই দিয়ে দিয়েছে, ক্যাশিয়ার দেয়নি। আপনি ক্যাশিয়ার নাকি? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করে নাও। আল্লাহ জানে মালে বরকত, আল্লাহ আপনাদের হায়াত দারাজ করুন, শান্তি সুখে রাখুক। আল্লাহ আপনাদেরকে দিনদার নামাজি বানান, তৌফিক দান করুন। আপনারা মসজিদ করেছেন একবারে গ্রামের শেষ প্রান্তে, তাই না? সাইড গ্রাম বাড়ি সে তো মার দেখুন। ও এইটা কোথায় গেল? যশোর চালু চলে যাবে না? তাহলে এমনি যাবো, রাস্তা খারাপ হলো, ঘুরে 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 আসছে। হ্যাঁ এদিকে যাবো।